নমস্কার প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবার কথা, যদি সব ঠিকঠাক থাকে হাতে আর মাত্র আট মাস সময় রয়েছে। এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বঙ্গরাজনীতিতে উঠেছে রাজনৈতিক প্রচারের ঢেউ। যে সময়ে রাজনৈতিক প্রচারের ঢেউ উঠেছে, ঠিকই সেই সময়ে রাজ্যের সর্ববৃহৎ রাজনৈতিক দল যারা এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে, সেই Trinomul Congress, তাদের কপালে দুশ্চিন্তার ভাঁজ ক্রমাগতভাবে চওড়া হচ্ছে। এর একটি নির্দিষ্ট কারণ কারণ হচ্ছে Trinomul Congress দ্বারা পরিচালিত সরকার, সেই সরকার Trinomul Congress দ্বারা গৃহীত নীতির দ্বারা পরিচালিত হচ্ছে এবং সেই নীতির কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ ভীষণভাবে সঞ্চিত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। ফলে শাসকের প্রতি রাজ্যের মানুষের বেড়েছে ক্রমাগতভাবে ক্ষোভ, পাল্লা দিয়ে তাদের প্রতি বিশ্বাস, আস্থা, ভরসা কমে এসেছে। তারা জোট বেঁধেছে এই শাসককে তারা এই রাজ্যের শাসন ক্ষমতা থেকে তারা সরিয়ে দেবে, এই জোটটা বেঁধেছে। তবে এই জোট তো বেঁধেছে কথা ঠিক, তাহলে কাকে আনবে? একদিকে রয়েছে খাতায় কলমে রাজ্যের প্রধান বিরোধী দল Bongo BJP, আর একদিকে রয়েছে রাজ্যের বামফ্রন্ট এবং আইএসএফ কংগ্রেস। এরা হচ্ছে প্রকৃত বিরোধী রাজনৈতিক দল বলেই রাজনৈতিক মহলে একটি প্রচার কিন্তু ইতিমধ্যেই ঘোরাফেরা করছে যে প্রকৃত বিরোধী রাজনৈতিক দল হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বামপন্থী বামপন্থীরা এবং সবথেকে বড় বামপন্থী দল সিপিআইএম পার্টি, আইএসএফ এবং কংগ্রেস। অন্যদিকে Bongo BJP. দেখুন, মানুষ বঙ্গ বিজেপিকে আর বিশ্বাস করতে চাইছে না। এই কারণেই বামপন্থীরা যে প্রচারটা ধারাবাহিকভাবে করে আসছে যে হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে, একটি সেটিং রয়েছে, সেই সেটিং এবং গোপন বোঝাপড়া, এই প্রচারটা ধীরে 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 মানুষের মধ্যে বিশ্বাস করাতে পেরেছে এই বামপন্থীরা। পরবর্তীকালে আইএসএফও সেই জায়গাটা অনেকটাই দখল করেছে। আইএসএফও প্রচারের মধ্য দিয়ে মানুষ বিশ্বাস করে নিয়েছে আইএসএফ তৃণমূল এবং বিজেপির মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে। কারণ প্রত্যেকটি নির্বাচনের আগে বিজেপি এমন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি করে যে পরিবেশ পরিস্থিতিকে হাতিয়ার করে Trinomul Congress, শাসক দল Trinomul Congress কিছু রাজনৈতিক প্রচারের সুবিধা পেয়ে যায় এবং সেই পরিবেশ পরিস্থিতিকে হাতিয়ার করে রাজ্যের ভোটারদের বিভ্রান্ত করে তাদের ভোটে তারা ভোটগুলোকে করায়ত্ত করে এবং তারা শক্তি বৃদ্ধি করে তারা ক্ষমতায় আবার আসীন থাকেন। এই প্রচারটা কিন্তু মানুষের মধ্যে ধীরে ধীরে বামপন্থীরা করে আসছে। এই অভিযোগটা, যতগুলো কথা বললাম, এই অভিযোগগুলো আইএসএফ এবং বামপন্থীরা ক্রমাগতভাবে করে আসছে এবং মানুষ একটা সময় সেটাকে বিশ্বাস করতে শুরু করলো। স্বাভাবিকভাবেই বিজেপির প্রতি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস উঠে গেছে।
তার উদাহরণ যদি আমরা একটু লক্ষ্য করি, দু হাজার একুশ সালে তাদের সাতাত্তরটা বিধায়ক সংখ্যা ছিল, এই মুহূর্তে তাদের বিধায়ক সংখ্যা এসে ষাটের ঘরে দাঁড়িয়েছে। এই মুহূর্তে কতগুলো বিধায়ক আছে বা ঠিক আগামীকাল কতগুলো থাকবে বিজেপিও গ্যারান্টি দিয়ে বলতে পারছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছি এই রাজ্যে বিজেপির সাংসদ সংসদ সংখ্যা থেকে আঠারো থেকে কমে বারোতে এসে নামেছে নেমেছে। অর্থাৎ তাদের প্রতি মানুষের হচ্ছে বিশ্বাসটা কমে এসেছে, মানুষ তাদের প্রত্যাখ্যান করতে শুরু করেছে। অন্যদিকে নিজেদের মধ্যে অন্তর্কলহের কারণে তাদের সাংগঠনিক অবস্থা একদম ভেঙে চৌচির হয়ে গেছে, ভেঙে খান খান হয়ে গেছে। ভোটারদের কাছে যাবার মতো তাদের কর্মী সংখ্যা এই মুহূর্তে খুব নগণ্য অবস্থায় এসে দাঁড়িয়েছে। অর্থাৎ বিজেপি নিজেদের অন্তর্কলহের কারণে তাদের রাজনৈতিক বা সাংগঠনিক অবস্থাও ভীষণভাবে দুর্বল জায়গায় এসে পৌঁছেছে। স্বাভাবিকভাবে বিজেপিকে দিয়ে আর মানুষ চাইছে না তৃণমূলকে হারাতে, তৃণমূলকে পরাজিত করবার জন্য মানুষ একটি বিকল্প রাজনৈতিক পরিমণ্ডল চাইছে, যে পরিমণ্ডলটা বিজেপি এবং তৃণমূল উভয়কেই পর্যদস্ত করতে পারবে এবং পর্যদস্ত করে এমন একটি পরিবেশ পরিস্থিতি তৈরি করবে যে পরিবেশের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে, নারীর রাজ্যের নারী সমাজ তারা সুরক্ষিতভাবে তারা নিজেদের কাজকর্ম সারবে, দিন যাপন করবে, বাড়ির বাইরে গেলে সুরক্ষিতভাবে বাড়ি ফিরে আসতে পারবে, এরকম চিন্তাভাবনা তাদের মধ্যে আবার তৈরি হবে। রাজ্যে কলকারখানা গড়ে উঠবে, রাজ্যের মানুষের কর্মসংস্থান হবে, রাজ্যের মানুষের আর্থিক অবস্থা সচ্ছল হবে। এরকম একটি পরিমণ্ডল তৈরি হোক, যে বিরোধী রাজনৈতিক দলগুলো তৈরি করতে পারে তারা হচ্ছে বামপন্থীরা এবং বামফ্রন্টের মধ্যে সবথেকে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি, আর একদিকে রয়েছে আরেকটি বিরোধী দল আইএসএফ এবং জাতীয় কংগ্রেস। মানুষ কিন্তু এ বিশ্বাসটা করতে শুরু করেছে যে এরাই পারে রাজ্যের সমস্ত রকম চারিত্রিক পরিবর্তন ঘটাতে। যে সমাজে থাকবে না কোনো হানাহানি, যে সমাজে থাকবে না কোনো ছোট উঁচু নিচে ভেদাভেদে, যে সমাজে শুধু থাকবে মানুষের মানুষের সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, সেই পরিবেশ তৈরি করতে পারবে এই রাজনৈতিক দলগুলো। আর এই রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষ আকৃষ্ট হচ্ছে কেন? সবথেকে বড় কথা হচ্ছে বামফ্রন্টের মধ্যে সবথেকে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি। এই সিপিআইএম পার্টির মধ্যে কিছু নবীন প্রজন্মের নেতৃত্ব তৈরি হয়েছে, নেতৃত্ব সামনের সারিতে উঠে এসেছে, যারা স্বচ্ছ ঝকঝকে দুর্নীতিমুক্ত কিছু মুখ। তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা একটু বলে থাকি, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, মধুজা সেন রয়, পিথা তা থেকে শুরু করে সৃজন ভট্টাচার্য, কলতান দাশগুপ্ত, প্রতিকুর রহমান, আপনার রয়েছে সপ্তর্ষি দেব, আকাশ করের মতো অসংখ্য নেতৃত্ব, সবার নাম তো বলা সম্ভব নয়। এই বামপন্থী নেতৃত্ব, সিপিআইএম পার্টির এই নেতৃত্বের বিরুদ্ধে এখনো পর্যন্ত এমন কোনো অভিযোগ তুলতে পারেনি যে অভিযোগ হচ্ছে ভিত্তিতে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া যায়। কোনো তদন্তকারী সংস্থা এখনো পর্যন্ত এদের বিরুদ্ধে দুর্নীতির কোনো তদন্ত অন্ততপক্ষে করবার সাহস করতে করে উঠতে পারেনি। স্বাভাবিকভাবেই এই স্বচ্ছ ঝকঝকে মুখগুলোর প্রতি মানুষ ক্রমাগতভাবে আকৃষ্ট হচ্ছে। রাজ্যের মানুষ অন্ততপক্ষে এটা মনে করছে দুর্নীতিমুক্ত একটি সমাজ ব্যবস্থা এদের দ্বারাই গড়ে তোলা সম্ভব। সেই কারণেই তো দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করে এ পর্যন্ত হচ্ছে বামপন্থীদের মধ্যে সবথেকে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি, তাদের রাজনৈতিক শক্তি শহর শহর ছাড়িয়ে গ্রাম ক্রমাগতভাবে বৃদ্ধি হচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি, বিভিন্ন নির্বাচনে তাদের ভোটের শতাংশ বেড়েছে এবং সারা রাজ্যব্যাপী এ যাবৎ পর্যন্ত যতগুলো সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই সমবায় সমিতির নির্বাচনে যে বামপন্থীদের প্রতি মানুষ আস্থা, ভরসা, বিশ্বাস রেখেছে। এ তো গেল বামপন্থীদের কথা। শুধু বামপন্থীরা এবং বামপন্থীদের মধ্যে আরেকটি রাজনৈতিক দলের নেতৃত্বের কথা যদি উল্লেখ না করি ভুল হবে, সেটা হচ্ছে সিপিআই এর সৈকত গিরি, যিনি হচ্ছে একজন বলিষ্ঠ রাজনৈতিক নেতৃত্ব বামপন্থীদের মধ্যে, যার হচ্ছে দুর্নীতিমুক্ত স্বচ্ছ ঝকঝকে মুখের মধ্যে আরেকজন এই সৈকত গিরি। আর একদিকে রয়েছে নতুন তৈরি হওয়া একটি রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। দু হাজার একুশ সালে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, যা যিনি ভাইজান নামে পরিচিত, সেই আব্বাস সিদ্দিকীর হাত ধরে যার জন্ম, সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার হচ্ছে চেয়ারম্যান পদে আসীন হন Naushad Siddiqui. দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চা, বাম কংগ্রেস আইএসএফ এর নেতৃত্বে যে সংযুক্ত মোর্চা তৈরি হয়, তার একমাত্র বিধায়ক এই Naushad Siddiqui. তিনি পাঁচ বছরে যে রাজনৈতিক পরিপক্কতা অর্জন করেছেন এবং তার মতাদর্শের মধ্যে বামপন্থীদের মতাদর্শ অনেকটাই খুঁজে পাওয়া যায়, সেই মতাদর্শের কারণে তার বাচনভঙ্গি, তার মার্জিত স্বভাব যা রাজ্যের মানুষকে আকৃষ্ট করেছে। এই Naushad Siddiqui একটা চৌম্বকের আকার ধারণ করেছে। লোহা যেমন চৌম্বক, চৌম্বক যখন লোহাগুলোকে আকৃষ্ট করে লোহাকে আশেপাশে, থেকে Naushad Siddiqui রাজ্যের সমস্ত অংশের মানুষের একটি দৃষ্টি আকর্ষণ হয়েছে, মানুষের মণিকোঠায় পৌঁছে গেছে। এবং বিশেষ করে Trinomul Congress এর যে মেরুদণ্ড বলে মনে করা হয় সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটে একটি বড় থাবা বসিয়েছে Naushad Siddiqui.
তাকে দেখে মানুষ আকৃষ্ট হচ্ছে দলে দলে বিভিন্ন জায়গায়। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ এলাকা, উত্তর চব্বিশ পরগনার একটা অংশের হচ্ছে সংখ্যালঘু অংশের মানুষ, তারা Naushad Siddiqui কে দেখে তার প্রতি আকৃষ্ট হচ্ছে, আকৃষ্ট হয়ে আইএসএফে যোগদান করছে। স্বাভাবিকভাবেই এই Naushad Siddiqui এবং বামপন্থীদের এই সমস্ত নেতৃত্ব এদের দেখে মানুষ কিন্তু ধীরে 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 এই রাজনৈতিক দলগুলোর প্রতি আকৃষ্ট হচ্ছে। আর একটি রাজনৈতিক দল রয়েছে যার কিছুটা প্রভাব আছে উত্তরবঙ্গে, মালদা, মুর্শিদাবাদ সহ বেশ কিছু এলাকায় তাদের প্রভাব রয়েছে। তাদের একটা অংশ, জাতীয় কংগ্রেসের একটা অংশ, তারা কিন্তু এই জোটের পক্ষে সওয়াল করছে। যতই বর্তমানে কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার জোটে না যাওয়ার কথা বললেও কংগ্রেসের একটা অংশের নেতৃত্ব যেমন ভিক্টরবাবু থেকে শুরু করে অধীর চৌধুরী এবং মনোজ চক্রবর্তী, মালদা যদি আমার ভুল না হয় মালদার কংগ্রেস সভাপতি হচ্ছে মনোজ চক্রবর্তী, তিনিও কিন্তু এই জোটের পক্ষেই সায় দিচ্ছেন। অর্থাৎ এই জোট যদি তৈরি হয়, মানুষের যে মনোবাসনা, মানুষ যে একটি প্রত্যাশা তৈরি হয়েছে মানুষের মধ্যে, একটি বিকল্প রাজনৈতিক পরিমণ্ডল, এই রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হলে একটি রাজনৈতিক পরিমণ্ডল তৈরি হবে। কংগ্রেস যদি নাও আসে, এই বামপন্থীরা এবং আইএসএফ যে রাজনৈতিক পরিমণ্ডল, বিকল্প রাজনীতি বলে যাকে যাকে বলা হয়, যে বিকল্পের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশ, একটি সুষ্ঠু সমাজ যেখানে কর্মসংস্থান থাকবে, যেখানে শিক্ষা ব্যবস্থা একটি সুন্দর শিক্ষা পরিকাঠামো গড়ে উঠবে, স্বাস্থ্য পরিকাঠামো গড়ে উঠবে, মানুষের মধ্যে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, এরকম পরিবেশ তৈরি করতে পারে বামপন্থীদের নেতৃত্বে আইএসএফ এবং সিপিআইএম পার্টি, এরাই কিন্তু পারে একটি সুন্দর বিকল্প রাজনৈতিক পরিমণ্ডল তৈরি করতে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে যদি এরা জোটবদ্ধভাবে লড়াই করতে পারে, শুধু বিরোধী আসন কেন, সরকারকে হিলিয়ে দেওয়ার ক্ষমতাও রাখে এই বিকল্প রাজনৈতিক জোট। সেখানে দাঁড়িয়ে শুধু শাসকের বিপর্যয় না, Bongo BJP যে ক্ষয়িষ্ণু শক্তিতে রূপান্তরিত হয়েছে, আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটা উপক্রম তৈরি হয়েছে। সেখানে দাঁড়িয়ে বিজেপিকে যদি বিজেপি যদি পশ্চিমবঙ্গেতে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, Trinomul Congress অবধারিতভাবে হচ্ছে পরাজিত হবে, পর্যদস্ত হবে, শাসন ক্ষমতা থেকে তাদেরকে হারানো সম্ভব। এটাই বলছে, ধারাবাহিকভাবে প্রচার করে চলেছে হচ্ছে শাসক বিরোধী যে মানুষের জোট তৈরি হয়েছে, সেই জোটের মধ্যে বামপন্থীরা এবং আইএসএফ। দু হাজার এগারো সালে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যদি এই ধারাটাকে অব্যাহত রেখে বামপন্থীরা এবং আইএসএফ এবং কংগ্রেস যদি জোটবদ্ধ করে লড়াই করে, বিরোধী আসন থেকে দূরের কথা, আমি যে কথা বারবার বলছি, পট পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইটাই হচ্ছে আজকে আমার প্রতিবেদনের মূল বিষয়। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটিকে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।